শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের মাতৃজাতির প্রতি বিশেষ উপদেশ। মহিলা ভক্তগণকে নিজ নিজ সংসার সম্বন্ধে সর্বদা সচকিত থাকিতে হইবে। নিজ নিজ সন্তানগণকে কুসঙ্গ হইতে দূরে রাখিয়া সৎপথে চালিত করিবে। তাহাদের যাহাতে সুশিক্ষা হয় তৎপ্রতি বিশেষ দৃষ্টি দিতে হইবে। এই দুর্নীতিপূর্ণ পরিবেশের মধ্যে নিজ নিজ সন্তানগণকে মানুষ করিয়া তোলা এক কঠিন ব্যাপার। পিতামাতা ও সংসারের অন্যান্য সকলে এদিকে দৃষ্টি না দিলে ভবিষ্যতে অনুতাপ করিবে। সন্তানদিগকে শ্রী ভগবানে বিশ্বাস, দেবালয়ে প্রণাম, পিতা মাতা এবং অন্যান্য গুরুজনকে ভক্তি শ্রদ্ধা করা প্রভৃতি গৃহেই শিক্ষা দিতে হইবে। এখন বিদ্যালয় হইতে এসব শিক্ষা নির্বাসিত হইয়াছে। মহিলাগণের অকৃত্রিম পতিভক্তি ভারতের হিন্দু সমাজের জ্বলন্ত আদর্শ। সেই আদর্শ মা লক্ষ্মীগণ যেন ভুলিয়া না যায়। পতিভক্তি হিন্দু সংসার হইতে যতই বিলুপ্তি হইবে, সংসারের অশান্তিও তত বৃদ্ধি পাইবে। একথা সর্বদা স্মরণ রাখিবে।